ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, কিমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কিমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাব গো তোমায় এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নি তো আগে রে দয়াল, জাহানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ মহাপদে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহো রিহি আর মাঝে, এলাহো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
জীবন ভরিয়া করো সিরে গোনা, জীবন ভরিয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে
বিশেষ করে
যারা আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সহ ওনার বংশধরদের স্মরণে, সমস্ত আউলিয়া কেরামদের স্মরণে, যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, বিশেষ করে আজকে
যারা আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সহ ওনার বংশধরদের স্মরণে, সমস্ত আউলিয়া কেরামদের স্মরণে, যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, বিশেষ করে আজকে
সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
মহান রব্বুল আলামিন অসংখ্য মানুষের মধ্যখান থেকে বাছাই করে জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং
মহান রব্বুল আলামিন অসংখ্য মানুষের মধ্যখান থেকে বাছাই করে জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং
আমরা জান্নাতের বাগানে উপস্থিত হয়ে প্রাণপণ ভাষায় আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি।
আমরা জান্নাতের বাগানে উপস্থিত হয়ে প্রাণপণ ভাষায় আল্লাহর হাবিবের শানে কয়েক দুরূদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সে শুকরিয়া সকলে একবার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের ওই দিকে দেখা যায় তাবারুক, তাবারুক না?
আপনাদের ওইদিকে দেখা যায় তাবারুক, তাবারুক না?
জি স্যার।
কি জন্য তাবারুক করেন, কার জন্য?
কি জন্য তাবারুক করেন, কার জন্য?
এরা তো তাবারুক খাওয়ার জন্য আসে নাই।
এরা তো তাবারুক খাওয়ার জন্য আসে নাই।
স্যার একটু শান্তি লাগে মাহফিলে একটু তবরক দিলে,
না, মাহফিলে শান্তি লাগা এইভাবে শান্তি লাগলে হবে না।
না, মাহফিলে শান্তি লাগা এইভাবে শান্তি লাগলে হবে না।
যেই মানুষগুলো এই পবিত্র বাগানকে ভালোবাসবে না, পছন্দ করবে না, এই মানুষগুলোর জন্য আবার শেষ সময়ে আপনি এত পরিশ্রম করে খাবারের ব্যবস্থা করবেন, এটা আমার কাছে মোটেও সুন্দর মনে হয় না।
যেই মানুষগুলো এই পবিত্র বাগানকে ভালোবাসবে না, পছন্দ করবে না, এই মানুষগুলোর জন্য আবার শেষ সময় আপনি এত পরিশ্রম করে খাবারের ব্যবস্থা করবেন, এটা আমার কাছে মোটেও সুন্দর মনে হয় না।
আপনাদের কাছে কি মনে হয়?
আপনাদের কাছে কি মনে হয়?
এখানে যে মানুষগুলো আসছে একটা মানুষও তাবারকের জন্য আসে না, জিজ্ঞেস করেন ওদেরকে।
এখানে যে মানুষগুলো আসছে একটা মানুষও তাবারকের জন্য আসে না, জিজ্ঞেস করেন ওদেরকে।
এরা সত্যিকারের আলোচনা শুনতে এসছে এখানে, আল্লাহর রাসূলের, আল্লাহ রাসূলের মহব্বতে, আল্লাহর ওলিদের মহব্বতে তারা এখানে আলোচনা শুনতে আসছে।
এরা সত্যিকারের আলোচনা শুনতে এসছে এখানে, আল্লাহ রাসূলের, আল্লাহ রাসূলের মহব্বতে, আল্লাহর ওলিদের মহব্বতে তারা এখানে আলোচনা শুনতে আসছে।
আর যারা খেতে আসবে তারা পরে এসে আপনাদেরকে ডিস্টার্ব করবে।
আর যারা খেতে আসবে তারা পরে এসে আপনাদেরকে ডিস্টার্ব করবে।
আমি বলি আপনাদেরকে,
আমি বলি আপনাদেরকে,
এটা কথা ঠিক।
আমি বলি আপনাদেরকে, আপনারা প্রয়োজনে মাহফিল চালাবেন, কেউ আসুক বা না আসুক, পাঁচজন আসুক, আপনারা আপনাদের সওয়াব ঠিকই পাবেন।
আমি বলি আপনাদেরকে, আপনারা প্রয়োজনে মাহফিল চালাবেন, কেউ আসুক বা না আসুক, পাঁচজন আসুক, আপনারা আপনাদের সওয়াব ঠিকই পাবেন।
ইনশাআল্লাহ
এই নিয়ামত কবরে চলে যাবে ঠিকই,
এই নিয়ামত কবরে চলে যাবে ঠিকই,
ইনশাআল্লাহ।
এটা আপনার ওই আওয়াল থেকে আখির পর্যন্ত এটা আপনার জন্য পজিটিভ রূপ রূপে রূপান্তরিত হবে, এটা একদম মাস্ট বি।
এটা আপনার ওই আওয়াল থেকে আখির পর্যন্ত এটা আপনার জন্য পজিটিভ রূপ রূপে রূপান্তরিত হবে, এটা একদম মাস্ট বি।
কিন্তু একটা বিষয় হলো,
খাস দিয়ে দোয়া করে দেন এই মাহফিলটা যেন আল্লাহ কবুল করে
একটা বিষয় হলো কবুল করবে, এটা আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের ইমানের
কবুল করবে, এটা আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের ইমানের শক্তি।
ইনশাআল্লাহ।
শক্তি।
যেহেতু আল্লাহর অলির মহব্বত আছে, তা যাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি, আল্লাহ তো রাসূলের মাধ্যমে
যেহেতু আল্লাহর ওলির মহব্বত আছে, তা যাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি, আল্লাহ তো রাসূলের মাধ্যমে
যে
পাঠাইছে, কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে?
পাঠাইছে, কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে?
আল্লাহর অলির মাধ্যমে।
আল্লাহর ওলির মাধ্যমে।
অলিদের মাধ্যমে
যার সিনায় অলিদের প্রেম থাকে তারা সহজে পথভ্রষ্ট হয়।
যার সিনায় ওলিদের প্রেম থাকে তারা সহজে পথভ্রষ্ট হয়, যারা সহজে
যারা সহজে পথভ্রষ্ট হয়,
না,
পথভ্রষ্ট হয়, চোখের সামনে যে মুরব্বী বসে আছে সে যদি ওকে পার্সন হিসাবে অনার করতে না পারে, তাহলে সে অন্যকে কখনোই অনার করবে না।
চোখের সামনে যেই মুরব্বী বসে আছে, সে যদি ওকে অনারেবল পার্সন হিসাবে অনার করতে না পারে, তাহলে সে অন্যকে কখনোই অনার করবে না। আমার কথা বোঝার বুঝতে পারছেন?
আমার কথা বোঝার বুঝতে পারছেন?
আপনার সামনে আছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।
আপনার সামনে আছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।
কারা?
কারা?
আপনার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পেতে হলে তাদের কাল পর্যন্ত আপনাকে প্রবেশ করতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পেতে হলে তাদের কল পর্যন্ত আপনাকে প্রবেশ করতে হবে।
তাহলে আপনি এখান থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে এখান থেকে কালেক্ট করতে পারবেন।
তাহলে আপনি এখান থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে এখান থেকে কালেক্ট করতে পারবেন।
পৃথিবী, সারা পৃথিবী ভ্রমণ করলেও কিন্তু আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে খুঁজে পাবেন, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিব ওয়ালা যারা তাদের কাছে দেখা না করবেন।
পৃথিবী, সারা পৃথিবী ভ্রমণ করলেও কিন্তু আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে খুঁজে পাবেন যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিব ওয়ালা যারা তাদের কাছে দেখা না করবেন।
সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারছেন?
জি।
আমার কথা কি বুঝতে পারছেন?
একবার স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি আপনাদেরকে বলি, আপনারা সত্যি আমার বিশ্বাস আলোচনা শুনতে আসছেন।
একবারে স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি আপনাদেরকে বলি, আপনারা সত্যি আমার বিশ্বাস আলোচনা শুনতে আসছেন।
যদি আপনারা আলোচনা শুনতে না আসতেন তাহলে অন্যদের মতো চা দোকান ওই রাস্তায় ঘোরাঘুরি করতেন।
যদি আপনারা আলোচনা শুনতে না আসতেন তাহলে অন্যদের মতো চা দোকান ওই রাস্তায় ঘোরাঘুরি করতেন।
এতটাই পোড়া কপাল, ওই দূর থেকে একদম মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট beautiful place,
এতটাই পোড়া কপাল, ওই দূর থেকে একদম মনে হয় যে hundred percent beautiful place,
মনে হয় যে অত্যন্ত সুন্দর একটা জায়গা, ওখান থেকে আমি ফলো করেছি।
মনে হয় যে অত্যন্ত সুন্দর একটা জায়গা, ওখান থেকে আমি ফলো করেছি।
কিন্তু আপনার এখানকার মানুষের এই সুন্দরটা তার চোখে নেই।
কিন্তু আপনার এখানকার মানুষের এই সুন্দরটা তার চোখে নেই।
আমি অনেক আগে শুনতাম মুরব্বীদের কাছ থেকে, হায়রে কপাল মন্দ চোখ থাকিতে, আর আমি সেটার সাথে মানে সম্পৃক্ততা রেখে আমি একটা প্রভাত লিখেছি।
আমি অনেক আগে শুনতাম মুরব্বীদের কাছ থেকে, হাইরে কপাল মন্দ চোখ থাকিতে, আর আমি সেটার সাথে মানে সম্পৃক্ততা রেখে আমি একটা প্রভাত লিখেছি।